3 উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বলটি করবেন Kuldeep Yadav মার্নাস লুবেশানের জন্য। লুবেশান তিনি রয়েছেন 15 রানে 20 বল থেকে, অপরদিকে Josh Inglis তিনি রয়েছেন 6 রানে 9 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন আপনাদের জন্য যদি আরও একবার জানিয়ে দেই, আজকের এই ম্যাচে প্রথমে টসে জয়লাভ করে ভারতীয় দলের দলীয় ক্যাপ্টেন Hardik Pandya তিনি ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ফিল্ডিংয়ে নেমে এই মুহূর্ত পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাচ্ছি তারা খুব একটা সফল নেই। বিপরীতে অস্ট্রেলিয়া দলের ব্যাটাররা কিন্তু সফল হয়েছেন। অস্ট্রেলিয়া দল তারা মাত্র 3টি উইকেট হারিয়ে 139 রান ইতিমধ্যে তারা সংগ্রহ করেছে 22 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বলটি থেকে ডট বল আদায় করে নিলেন যেটাই Kuldeep Yadav এবং ওভারের চতুর্থ বলটি করবেন এবারে Kuldeep Yadav মার্নাস লুবেশানের জন্য। মার্নাস লুবেশান তিনি খুবই ভালো ব্যাটিং তিনি করছেন এবং বলতে হবে যে তিনি কিন্তু শিট অ্যাঙ্কর রোল প্লে করার চেষ্টা হয়তোবা তিনি করে যাচ্ছেন। কথা যখন বলছিলাম, এবারে কিন্তু আরও একবার বিপর্যয় ঘটলো অস্ট্রেলিয়ান শিবিরে এবং এবারে কিন্তু মার্নাস লুবেশান তিনি কিন্তু আউট হয়ে গেছেন এবং Kuldeep Yadav, যাকে আমি বলেছিলাম যে উইকেট টেকিং বলার ভারতীয় দলের, সেই Kuldeep Yadav তিনি উইকেট তুলে নিয়েছেন এবং তিনি সফলও হয়েছেন। তবে ভারতীয় দলের চতুর্থ উইকেটের পতন ঘটে গেল, ভারতীয় দল না দুঃখিত, অস্ট্রেলিয়া দলের চতুর্থ উইকেটের পতন ঘটে গেল এবং অস্ট্রেলিয়া দলের সংগ্রহ এই মুহূর্তে 139 4 উইকেটের বিনিময়ে। খেলা চলছে 22 ওভার 4 বল। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে Kuldeep Yadav. তবে ব্যাটিংয়ে কে প্রবেশ করেন এই মুহূর্তে সেটাই দেখার বিষয়। সম্ভবত Glenn Maxwell তিনি আসতে পারেন, দেখা যাক, হয়তোবা ম্যাক্সি তিনি আসবেন, আমরা প্রত্যাশা করছি ম্যাক্সওয়েল তিনি আসার কথা রয়েছে। তবে যদি তিনি আসেন তাহলে হয়তোবা সেক্ষেত্রে অস্ট্রেলিয়া দল আরও একটা ভালো শুরু হয়তোবা তারা করবে এবং মিচেল মার্শের মতো করে হয়তোবা তিনি বড় শট খেলার চেষ্টা করবেন। কিন্তু ক্রিস গ্রিন তিনি এসেছেন এবং ক্রিস গ্রিন অস্ট্রেলিয়া দলের একেবারে নতুন একজন ব্যাটার হলেও তিনি কিন্তু অস্ট্রেলিয়া দলকে অত্যন্ত ভালো সার্ভিস তিনি দিয়ে যাচ্ছেন। ওভারের চতুর্থ বল থেকে উইকেটের পতন ঘটেছিল এবং পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে Kuldeep Yadav ক্রিস গ্রিনের জন্য। ক্রিস গ্রিন রয়েছেন একেবারেই নবাগত একজন ব্যাটার, তিনি এই মাত্র ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, কিছুটা তিনি সময় নিচ্ছেন, একটু ব্যাটিংটা করবেন এবং এই মুহূর্তে স্ট্রাইক নিয়ে নিচ্ছেন এবং ফিল্ডিংয়ের অবস্থান সবকিছু তিনি একটু দেখে শুনে নিচ্ছেন। যাই হোক, আমরা একটা ছোট আলাপও দেখলাম জশ ইংলিশের সাথে, কি বলেছেন সেটা নিঃসন্দেহে তারাই জানেন এবং সৃষ্টিকর্তা জানেন। দেখা যাক, ওভারের পঞ্চম বলটি করবেন Kuldeep Yadav ক্রিস গ্রিনের জন্য। আমরা প্রত্যাশা করি যে ক্রিস গ্রিন হয়তোবা তিনি থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত। দেখা যাক, ওভারের শেষ বল কিন্তু ওভারে পঞ্চম বল এবং ক্রিস গ্রিন এবারে বলটিকে তিনি কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল স্কয়ার লেগ অঞ্চলের দিকে এবং সেখান থেকে ফিল্ডে যতক্ষণে ঘুরিয়ে দেবে ততক্ষণে রান হলো আরও একটি। দলীয় সংগ্রহটা বাড়লো অস্ট্রেলিয়া দলের 140 4 উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বলটি করবেন Kuldeep Yadav জশ ইংলিশের জন্য। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমাদের সাথে রয়েছেন, ঘুম চলে আসছে আমার, আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে কারণে কথা বলছি এবং মাঝে মাঝে কথা বন্ধ হয়ে যাচ্ছে। তবে আপনারা কমেন্ট করুন, আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো এবং আশা করছি যে আপনাদের কমেন্টগুলো পড়লে এবং আপনাদের লাইক কমেন্টগুলো দেখলে হয়তো বা ঘুম কেটে যাবে। আমাদেরকে কমেন্ট করেছেন জীবন খলিফা, তিনি আমাদেরকে লিখেছেন বরিশাল এম পার্কের বরিশাল পেয়ারা আমারা শশা কাঁচা ফুলে আছার দোকান মেন গেট গাছতলা নাগামরিচ ঝালটক। তিনি অনেকগুলো কথাই লিখেছেন এবং তিনি বরিশালের অনেকগুলো বিষয় এখানে তুলে ধরেছেন এবং সেই বরিশালের পার্কের বরিশাল এম পার্কের অনেকগুলো চিত্র তিনি তুলে ধরেছেন। যাই হোক, আমাদেরকে কমেন্ট করেছেন আবুল কালাম এবং আমাদেরকে কমেন্ট করেছেন আরও অনেকেই। সুপ্রিয় বন্ধুরা, যারাই আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থেকে আজকের এই ম্যাচটি উপভোগ করবেন শেষ মুহূর্ত পর্যন্ত। দেখা যাক, ওভারের শেষ বল ডট বল দিয়ে শেষ হলো এবং 23তম ওভারের খেলা শেষে 24তম ওভারের খেলা শুরু হয়ে যাবে। Ravindra Jadeja তিনি আসবেন বোলিং মার্কে। 5 ওভার বল করেছেন, 26 রান দিয়ে একটি উইকেট তিনি তুলে নিয়েছেন এবং এই মুহূর্তে তার ব্যক্তিগত ষষ্ঠ ওভার তিনি শুরু করবেন এবং দলীয় 24তম ওভার। উইকেটে থাকবেন ক্রিস গ্রিন, মাত্র ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং অপরদিকে জশ ইংলিশ তিনিও একেবারে নতুন ব্যাটার, মাত্র 10টি বল মোকাবেলা করেছেন, 6 রানে রয়েছেন তিনি। যাই হোক, ক্রিস গ্রিন ওভারের প্রথম বলটি তিনি মোকাবেলা করবেন, এবারে 1 বল থেকে 1 রানে রয়েছেন। ওভারের প্রথম বল করলেন Ravindra Jadeja, ক্রিস গ্রিন বলটিকে ঠেলে দিয়েছেন অনসাইডের দিকে এবং বল চলে যাচ্ছে কাভারের দিকে। সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে ততক্ষণে একটি রান নিঃসন্দেহে হয়ে যাবে। এই রানের সুবাদে দলীয় সংগ্রহটা বাড়লো 141 4 উইকেটের বিনিময়ে। অপরদিকে আমরা লক্ষ্য করছি যে ক্রিস গ্রিন তিনি রয়েছেন 6 রানে 10 বল থেকে, দুঃখিত জশ ইংলিশ 6 রানে রয়েছেন 10 বল থেকে। এই মুহূর্তে তিনি ব্যাটিং করবেন। ওভারের দ্বিতীয় বল বল করলেন Ravindra Jadeja এবং জশ ইংলিশ বলটিকে কিন্তু খেলেছিলেন বড় শট, তবে বলের লাইনে রয়েছেন fielder, big shot for a single এবং এই বল থেকে রান কিন্তু একটির বেশি নেয়ার সুযোগ হবে না। এই একটি রানই হলো এই দ্বিতীয় বল থেকে এবং ওভারের তৃতীয় বলটি করবেন এ যাত্রায় তৃতীয় বলটি করবেন Ravindra Jadeja জশ ইংলিশের জন্য বল করলেন এবং জশ ইংলিশ বলটিকে বড় শট খেলার চেষ্টা ছিল, ব্যাটে বলে হয়নি, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। আমরা আজকের এই ম্যাচে অনেকগুলো ডট বল লক্ষ্য করেছি অস্ট্রেলিয়া দলের কাছ থেকে এবং আমরা যেটা দেখেছিলাম যে মিচেল মার্শ তিনি সম্ভবত 80 রানের কাছাকাছি একটা স্কোর তিনি খেলেছেন, তবে এখানে কিন্তু সিঙ্গেলস খুব একটা নেই বললেই চলে এবং বাউন্ডারি ওভার বাউন্ডারির উপর ভর করেই তিনি কিন্তু তার স্ট্রাইকটি রোটেট করেছিলেন। ওভারের চতুর্থ বল ছিল এবং ওভারের চতুর্থ বল থেকে একটি রান আসলো এই যাত্রায় ক্রিস গ্রিনের ব্যাট থেকে এবং ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে জশ ইংলিশের জন্য। জশ ইংলিশ তিনি একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বল ছিল জশ ইংলিশের জন্য এবং এই শেষ বলটিকে জশ ইংলিশ একেবারে মিড অন মিড অফের মাঝামাঝি জায়গা দিয়ে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। 4 রান হলো এবং এই 4-এর মাধ্যমে এই ওভার থেকে রান এসেছে 7টি, দলীয় সংগ্রহটা বেড়েছে কিছুটা 147 4 উইকেটের বিনিময়ে 24 ওভারের খেলা শেষে। যেহেতু 4টি উইকেটের পতন ঘটেছে অস্ট্রেলিয়া দলের, সেহেতু এই মুহূর্তে হাতে মাত্র একটি প্রসিদ্ধ ব্যাটার ছাড়া আর কেউ কিন্তু নেই। সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক সে যাতাই ভারতীয় দল যদি তাদেরকে আরও একটি দুটি উইকেটের পতন ঘটাতে পারে, তাহলে হয়তোবা ভারতীয় দল ম্যাচের নিয়ন্ত্রণটা পুরোপুরি তারা তাদের হাতে নিতে পারবে।